আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি আলোচনা করব, সমাধান করে দিব HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অংশ থেকে সিলেট বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটা আমরা সমাধান করে দিব। 25 সালের সৃজনশীল প্রশ্নের উত্তর তুমি এখন পেতে যাচ্ছ। এই সৃজনশীলটা দেখে তুমি বুঝতে পারবে আসলে প্রশ্ন কতটা কঠিন হতে পারে পরবর্তী বছর অর্থাৎ 26 সালে কিংবা 27 সালে। সো সবার কাছে অনুরোধ থাকবে মনোযোগের সাথে এই ক্লাসগুলো দেখার জন্য। নেক্সটে কিন্তু আমি আরও এই ধরনের অনেকগুলো ক্লাস আপলোড দেবো ইনশাল্লাহ। 2025 সালে সব সৃজনশীল মানে সমাধান করার চেষ্টা করব। তো দেখো, যেটা বলতে চাচ্ছিলাম, দীর্ঘ সময় অপেক্ষায় ছিলে তোমরা এই সৃজনশীলগুলো পাওয়ার জন্য, তো এখন আর অপেক্ষা করতে হবে না, এখন প্রতিনিয়ত পেয়ে যাবা। চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে বন্ধু বান্ধবের কাছে একটু কষ্ট করে শেয়ার করে দিও, আর যাতে করে তারা চ্যানেলটা দেখে উপকৃত হতে পারে কিংবা তাদের কোনো প্রবলেম থাকলে তারাও সমাধান করে নিতে পারে। এই ক্লাসটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে তুমি জানাতে পারো, আর একটা লাইক দিয়ে দিও পারলে। ওকে, চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে আমার ক্লাস করাতে আরও ভালো লাগবে। দৃশ্যকল্প 1 56, এটা হচ্ছে ডেসিমেলে আছে, আর এখানে আবার একটা গ্যাপ আছে দেখো, হ্যাঁ গ্যাপ আছে, ইন্টারোগেটিভ সাইন আছে, আর এখানে বিডি আছে। এই বিডি মানে বাংলাদেশ না, বিডি মানে কি বাংলাদেশ না, এটা অঙ্ক, হেক্সাডেসিমেল আছে। ওকে, দৃশ্যকল্প 2, আকাশ রফিককে 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 20 10 থেকে 42, হ্যাঁ এটা ডেসিমেল আছে, বিয়োগ করে দেখালো, মানে 20 থেকে 10 বিয়োগ, 20 থেকে 42 বিয়োগ করছে, বাহ চমৎকার। ওকে, তারপর দেখো UTF এর পূর্ণরূপ কি? খ নাম্বার বলছে কি স্থানীয় মান নির্ণয় করো। কি বলছে? স্থানীয় মান নির্ণয় ব্যাখ্যা করো, স্থানীয় মান কি ব্যাখ্যা করতে হবে, মান নির্ণয় করাটা। দৃশ্যকল্প 1 এর উল্লিখিত এই যে এইখানে এই গ্যাপের মধ্যে কি হবে সেটা বসাতে হবে। দৃশ্যকল্প 2 অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তা সমাধানপূর্বক মতামত দিতে হবে। তো আমরা ক নাম্বারটাতে যাই। ক নাম্বারে কি আছে? ক নাম্বারে যে প্রশ্নটা ছিল UTF এর পূর্ণরূপ কি, UTF এর পূর্ণরূপটা কি সেটা তোমাকে এখন শিখতে হবে। এটা হচ্ছে ইউনিকোড, কি হবে? Unicode transformation format. কি হবে? Unicode transformation format. এটা একটু কষ্ট করে মুখস্থ করে মাথায় রেখে দাও, ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট, ঠিক আছে? ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট, এটা হচ্ছে কি এই UTF এর পূর্ণরূপ। তারপর দেখো স্থানীয় মান কি? স্থানীয় মান হচ্ছে কোনো সংখ্যায় যতগুলো অঙ্ক ব্যবহার করা হয় প্রতিটি অঙ্কের একটা স্থানীয় মান থাকে, সেই স্থানীয় মানই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। কি বলছে? কোনো একটি সংখ্যায় অঙ্কের অবস্থান অবস্থানকে স্থানীয় মান বলা হয়। এটা তুমি সহজে লিখে দিতে পারো, যেমন একক, দশক, শতক, সহস্র। কি বললাম? কোনো একটি সংখ্যায় অঙ্কের অবস্থান যেমন একক, দশক, শতক, সহস্র, একক, দশক, শতক, সহস্র। যেমন আমি যদি বলি 3, 4, 5, তো এটার নাম কি? একক। এটার নাম কি? দশক। এটার নাম কি? শতক। এভাবে আমরা ছোটকালে শিখেছি। তাহলে কি স্থানীয় মান কাকে বলে? কোনো একটি সংখ্যায় এরা সবাই মিলে একটা সংখ্যা এবং এই প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা অঙ্ক, অঙ্কের অবস্থান যেমন, হ্যাঁ, তাহলে কি বলছে? কোনো একটি সংখ্যায় এই যে অঙ্কগুলো আছে না সিঙ্গেল একা একা, এই অঙ্কগুলোর অবস্থানকে কি বলা হয়? স্থানীয় মান বলা হয়। ওকে, তারপর দেখো কি বলেছিল যে দৃশ্যকল্প 1, এই যে আমাদের এখানে গ নাম্বার বলেছে দৃশ্যকল্প 1-এর উল্লিখিত এর মান নির্ণয় করো। মানে এখানে যে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এই চিহ্নটার মান বের করতে হবে, মানে এখানে কত হবে। তো আমরা সরাসরি একটু বোর্ডে যাই, দেন সমাধান করি। 56 ডেসিমেলে আছে, খেয়াল করো 56 আছে ডেসিমেলে, যোগ, তারপরে আমাদের যে মানটা বের করতে হবে সেটা অক্টাল মান সমান, এখানে আছে কি, এটা আছে অক্টাল মান, এটা আমাদের বের করতে হবে। দেন সমান ছিল এখানে বি এবং ডি ছিল, যেটা হেক্সাডেসিমেলে ছিল। তো আমরা সচরাচর যেটা বুঝে থাকি, এই ধরনের প্রবলেমগুলো যখন আমরা দেখে থাকি তখন আমরা কি করি, এই ধরনের প্রবলেমগুলো যখন আমরা পেয়ে থাকি তখন কিন্তু আমরা একটা কাজ করি। কাজটা কি খেয়াল করো, কাজটা হচ্ছে এই যে এই মানটা যেহেতু আমরা বের করবো, তাহলে এই মানটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। দেখো তাহলে এই মানটা যেহেতু আমরা বের করবো, কি বের করবো, এই ইন্টারোগেটিভ সাইনটা আমরা বের করবো, এখানে অক্টাল মানটা বের করব। তাহলে এখন আমাদের কি কি করতে হবে, বি এবং ডি যে পাশে আছে, যেহেতু এই মান দেওয়া আছে, এখান থেকে এই মানটা ও পাশে গেলে কি হবে, বিয়োগ হয়ে যাবে। দেখো 56 কিসে আছে, ডেসিমেলে আছে। তো এবার আমরা যে বিয়োগ করব, এই বিয়োগ করতে গেলে কি করতে হবে, দুটো একই রকম সংখ্যা হতে হবে। এটা আছে হেক্সাডেসিমেলে, এটাও কি করতে হবে, ডেসিমেলে আছে, তাহলে এই হয় এটাকে হেক্সাতে নিতে হবে, নাহলে এটাকে ডেসিমেলে নিতে হবে। কি বলছি বলো, এই যে বিডি এটাকে হয় ডেসিমেলে নাও, নাহলে এই 56 এটাকে হেক্সাডেসিমেলে নাও। তো এখন আমাদেরকে যেহেতু দুটোই একই পদ্ধতিতে আনতে হবে, আর আমরা ডেসিমেল পদ্ধতিটা একটু বেশি জানি, বেশি বুঝি, কারণ ডেসিমেল আমাদের সচরাচর দৈনন্দিন জীবনে নিয়মিত ব্যবহার করি, আমরা কেনাকাটা করি, আমরা আমাদের বাস্তব জীবনে সবসময় ব্যবহার করি। সো এই জন্য আমরা এটাকে ডেসিমেলে নিব। তো আমরা যদি এটাকে ডেসিমেলে নেই তাহলে দেখো বি ডি, এটা আছে হেক্সাডেসিমেলে। তো হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে গেলে কি করতে হয়, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে গেলে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে যে সংখ্যা পদ্ধতি থেকে যাব ওই পদ্ধতির বেস দ্বারা গুণ করব। তো যাব এখানে বি এর সাথে 16 গুণ করো, যোগ ডি এর সাথে 16 গুণ করো। প্রথমটার মাথায় পাওয়ার 0 বসাও, তারপর একটা 1 বসাও। তো বি মানে আমরা কি বুঝে থাকি, 11 বুঝে থাকি না? বি মানে কি 11, এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, এইভাবে আর কি। তারপর 16-র পাওয়ার 1 মানে কি 16ই হয়। ডি মানে কত, এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13। তাহলে এখানে হবে কত 13। 16-র পাওয়ার দেখো 0 আছে, যার পাওয়ার 0 থাকে সেটা 1 হয়। তাহলে এই 11 এবং 16 দুটো এখন আমাদেরকে গুণ করতে হবে। তো আমি একটু ক্যালকুলেটর নেই, দেন গুণটা করে ফেলি ঝটপট তাড়াতাড়ি। 11 গুণ 16 176 হয়, 11 গুণ 16 176 হইল। ওকে, 176 176 প্লাস 13 অক্ষে কত 13, তাহলে দুটো মিলে হয় কত 6 আর 3 9, 1 7 আর 1 8, 189 হয়, 189 হয়। এই যে এই হেক্সাডেসিমেল মানটা কত 189 হয়। তাহলে এখন এখানে 189 আর 10 আমরা কি করব, বিয়োগ করব। তাহলে এখানে আমরা লিখে দেই, এটাকে আমরা একটু চেঞ্জ করে নেই। দেখো এখানে আমরা কি লিখবো এখন 189 লিখবো, এই যে 189, এবং পাশে এখানে ডেসিমেল লিখে দেব। তো এটা তুমি পাশে হচ্ছে সাইড নোট লিখে দিবা যে দশমিকে রূপান্তর করা হলো। হেক্সাডেসিমেল অঙ্ক সংখ্যাটি ডেসিমেলে রূপান্তর করা হলো, রূপান্তর করা হলো, লিখে দাও। তুমি যেহেতু এক পাশে তুমি লাস্টে এক পাশে তুমি লিখে দিলে সুন্দর মতো, ওকে, দেন হয়ে গেছে। এবার এখানে কত লিখবো, এই যে 56 লিখবো। এবার এই 56 এটাও ডেসিমেল আছে, এটাও ডেসিমেল আছে। এখন কি করতে হবে, এই ডেসিমেলে ডেসিমেলে বিয়োগ করতে হবে। কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো আমরা যদি একটু বিয়োগ করি তাহলে একটু নিচের দিক যাই, দেন বিয়োগ করি। দেখো খেয়াল করো, এটা আমাদের এখানে দরকার নাই, আমাদের এটা যেহেতু কাজ করে ফেলেছি এটা আমরা অন্য জায়গায় করব, কাজটা একটু সাইটে করব, যেমন এই সাইটে দাগ দিয়ে করে ফেলবো, সমস্যা নেই। ওকে, তারপর দেখো এখন কি করতে হবে, এখন আমাদেরকে এই যে এখানে 189 থেকে 56 বাদ দিতে হবে। তা 6 থেকে 9 থেকে 6 বাদ দাও কত হয়, 3 হয়, হাতে কিছু নয়। 5 8 থেকে 5 বাদ দাও তাহলে কত হয়, 3 হয়, তারপর আছে কত 1, 133 হয়। এটা কি ডেসিমেলে আছে, এটাও কি আছে ডেসিমেলে আছে। এখন আমাদেরকে এই যে দেখো খেয়াল করো, এই যে এই মানটা এখন আমাদের কি করতে হবে, এই যে এটা আছে না অক্টালে আছে না, তাহলে এটাও কি করতে হবে এখন অক্টালে নিতে হবে। কি করতে হবে? অক্টালে নিতে হবে। তাহলে এটাকে যদি অক্টালে নেই তাহলে কি হয় দেখো, তাহলে এবার পাশে লিখে দিবা কি, এখন লিখবা 133কে 133 ডেসিমেলে আছে কে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা হলো, অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা হলো। ওকে, তো তুমি ডেসিমেলে এই হচ্ছে অক্টালে রূপান্তর করবা কিভাবে? 133, এটাকে কত দ্বারা ভাগ দিতে হবে? 8 দ্বারা, কারণ আমি যাচ্ছি কিসে অক্টালে, তাহলে 8 দ্বারা ভাগ দাও। তো এটাকে যদি আমি 8 দ্বারা ভাগ দিই তাহলে কত হয় দেখো তো, 133 ভাগ 8 কত হয়? 16 হয়। কত হয়? 16। তো আমি এখানে 16 লিখলাম, কি করবো এখানে 16 লিখবো। তো আমি এখানে মনে করো সাপোজ 16 লিখলাম। 16 লেখার পরে এখন আসলে এই 16 দ্বারা আবার 8কে গুণ করো, তাহলে কত হয়? 128 হয়। মানে 8কে 16 দ্বারা গুণ করো কত? 128, কিন্তু হর কত 133, মানে হয়েছে কত 128, কিন্তু হর কথা কত 133, কত বেশি আছে 5। এই 5 এখানে আমরা বাদ দিয়ে দেব, 5টা আমরা কি করব বাদ দিয়ে দিব, 5টা আমরা বাদ দিয়ে দিব। তারপর আবার এটাকে ভাগ দাও কত দ্বারা? 8 দ্বারা। 16-র মধ্যে 8 কয়বার যায় বলো? 8 দুগুণ 16, দুইবার 8 দুগুণ 16, তাহলে মিলে গেছে না? মিলে গেলে 0 বাদ দিব। তারপর 2কে 8 দ্বারা ভাগ দাও, 2কে 8 দ্বারা ভাগ দেওয়া যায় বলো? হ্যাঁ যায় না, এজন্য কি করতে হবে এখানে 0 লিখে 2টা বাদ দিয়ে দিব, তাহলে হয় কত 205। এই যে আশপাশে লাস্টে যেটা আছে না এটাকে হচ্ছে উত্তর, তাহলে কত 205। তাহলে এখানে আমরা লিখে দিব কি বলো, এটা লিখে দিব কি, এটা হচ্ছে প্রথমে এভাবেই থাকবে, এভাবেই থাকবে, এভাবেই থাকবে, হ্যাঁ এভাবেই থাকবে। তারপর দেখ কি হবে বলো, হবে হচ্ছে কত 25, এই যে 205 হবে, এটা অক্টাল মান। এই উত্তরটা ওরা বের করতে বলেছে, এই উত্তরটা ওরা কি করতে বলেছে, বের করতে বলেছে। তারপর দেখো আমাদের কি আছে প্রশ্নে, দেন এখানে বলছিল কি যে স্থানীয় মান, হ্যাঁ দৃশ্যকল্প একে উল্লেখিত এত এর মান কত, তাহলে এত এর মান এত লিখে দিবা অক্টাল পদ্ধতিতে 205, এটার মান কত হবে 205 হবে, 205, এটা অক্টালে। ওকে, তারপর বলতেছে দৃশ্যকল্প 2 অনুযায়ী কি বলছে, দৃশ্যকল্প 2 অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তা হচ্ছে সমাধানপূর্বক ব্যাখ্যা করো। তো আকাশ কি করে দিছে, 2 এর পরিপূরক পদ্ধতিতে একটা অঙ্ক করে দিছে। তো আমরা 2 এর পরিপূরক পদ্ধতিতে যে অঙ্কটা করি সবসময় সেটা হচ্ছে কি, এই যে এখানে 20 আছে, ডেসিমেলে কি আছে? 20 আছে। তাহলে চলো আমরা অঙ্কে যাই, বোর্ডে যাই। 20 আর এখানে হচ্ছে 42। হ্যাঁ, 20 থেকে 42 বাদ দিতে হবে। কি করতে হবে? 20 থেকে 42 বাদ দিতে হবে। আসিল কি একটু বলো? 20 ছিল, এটা কিসে ছিল? ডেসিমেলে। এবার এখান থেকে বাদ দিতে হবে কি? 42। এই যে 42 ডেসিমেলে বাদ দিতে হবে। তো মানে ওরা কিন্তু স্পেসিফিক বলে দিছে কোনটা থেকে কোনটা বাদ দিব। বলছে কি 20 থেকে 42। যদি বলতো শুধু পার্থক্য বের করো, কি বলতো? যদি শুধু পার্থক্য বলো বা বের করো তাহলে 42 থেকে আমরা 20 বাদ দিতাম। কি বাদ দিতাম? 42 থেকে 20 বাদ দিতাম। কি করতাম? 42 থেকে 20 বাদ দিতাম। পার্থক্য বললে 42 থেকে 20 বাদ দিতাম। কিন্তু ওরা পার্থক্য বলছে না, বলে নাই, বলছে 20 থেকে 42 বাদ দাও, 20 থেকে 42। তাহলে আমরা কি করব? দুইটার আগে বাইনারি মান বের করবো, কারণ এই অঙ্কের জন্মগত একটা স্বভাব, এটাকে আগে কি করতে হয়? আগে ডেসিমেলে নিতে হয়। কি করতে হয় আগে? সবার আগে এটাকে ডেসিমেলে নিতে হয়। তো এটা ডেসিমেলে আছে, ডেসিমেল থেকে এখন কি করতে হয়? তারপরে ডেসিমেল থেকে তারপরে নিতে হয় বাইনারিতে। কি করতে হয়? ডেসিমেল থেকে বাইনারিতে নিতে হয়। তো ডেসিমেল থেকে বাইনারিতে নাও, ডেসিমেল থেকে বাইনারিতে নাও। বাইনারিতে নেয় কিভাবে? ডেসিমেল থেকে সহজ, একদম সহজ। ডেসিমেল থেকে বাইনারিতে এই যে 20কে 2 দ্বারা ভাগ দাও। তো 20কে 2 দ্বারা ভাগ দিলে কত হয়? 20কে 2 দ্বারা ভাগ দাও, 10 দুগুণ 20, 10 দুগুণ কত? 20, মিলে গেছে না? এই জন্য শূন্য বাদ দাও। আবার 10কে 2 দ্বারা ভাগ দাও, 5 দুগুণ কত? 10, 5 দুগুণ কত? 10। তাহলে 5 দুগুণ 10 হয়েছে, মিলে গেছে, শূন্য বাদ দাও। 5কে 2 দ্বারা ভাগ দাও, 5-এর মধ্যে 2 কয়বার যায়? 2 দুগুণ 4, 2 দুগুণ 4, তাহলে 2 বার যায়, 2 দুগুণ 4, বেশি আছে কত? 1। 2কে 2 দ্বারা ভাগ দাও, 2 1কে 2, মিলে গেছে, শূন্য বাদ দাও। 1কে 2 দ্বারা ভাগ দাও, শূন্য লিখে 1কে 2 দ্বারা ভাগ দিলে 1কে 2 দ্বারা ভাগ দেওয়া যায়? যায় না। তুমি 1কে কিভাবে 2 দ্বারা ভাগ দিবা? যাবে না, কখনোই পারবে না, কেউ পারবে না। হ্যাঁ, তাহলে এই 1কে 2 দ্বারা ভাগ দেওয়া, ভাগ করা যাবে কিন্তু পয়েন্ট আসবে, 0.5 টাইপ বিষয় হ্যান ত্যান আসবে। তো আমাদের এখানে পয়েন্ট পয়েন্ট চলবে না। তাহলে 1কে 2 দ্বারা ভাগ দাও, তাহলে ভাগ করা যায় না, তাহলে শূন্য লিখে এই একটা এখানে বাদ দিয়ে দিলাম। তাহলে এখন আমাদের 20-এর বাইনারি মান কত বলো? 20-এর বাইনারি মান কত? 20-এর বাইনারি মান হচ্ছে যে 1 0 1 0 0, 1 0 1 0 0, এটা হচ্ছে বাইনারি মান। এবার 20-এর মান শেষ, এখন আমরা বের করবো কার মান? 42-এর মান বের করবো। কার মান? 42-এর মান। তোমরা কিন্তু এটা 20-এর মান আরেকভাবে বের করা যায়, কিভাবে বলি? 1, 1-এর ডাবল করো 2, 2-এর ডাবল করো 4, 4-এর ডাবল করো 8, 8-এর ডাবল করো 16, 16 ডাবল করো 32। এর সূত্র এটা কি? এটা সূত্র। তা আমার কার মান বের করতে বলছে? 20-এর। তো কত কত যোগ করলে 20 হয় বলো তো? কত কত যোগ করলে 20 হয়?
16 আর 4, দেখো তো 16 আর 4 যোগ করলে 20 হয় না, তাহলে 16কে নিব, 16-র নিচে 1, 4কে নিব, 4-এর নিচে 1, 8কে নিচ্ছি না, নিচ্ছি না, এই জন্য 0, 2কে নিচ্ছি, নিচ্ছি না, এই জন্য 0, 1কে নিচ্ছি, নিচ্ছি না, এই জন্য 0। তাহলে 1 0 1 0 0 1 0 1 0 0, এভাবে আর কি। এবার 42-এর মান বের করবো, এভাবে বের করা যায়, সহজ, একদম সহজ। হ্যাঁ, এটা দেখানো লাগবে না, বের করলেই হবে। এবার 42, 42কে 2 দ্বারা ভাগ দাও, 42কে 2 দ্বারা ভাগ দেওয়া যায়, যায়, কত হয়? 21 দুগুণ 42, কত হয়? 21 দুগুণ 42। দেখো 21 দুগুণ 42 সরাসরি মিলে গেছে, 0 বাদ দাও। 21কে 2 দ্বারা ভাগ দাও, 11 দুগুণ 22 হয় না, 10 দুগুণ কত? 20, এক বেশি আছে, 10 দুগুণ কত? 20, কিন্তু হওয়ার কথা 21, এক বেশি আছে না, সেই এক বাদ দিলাম। আবার 10কে 2 দ্বারা ভাগ দাও, 5 দুগুণ কত হয়? 10, 5 দুগুণ 10, এই 10 হুবহু মিলে গেছে, এই জন্য 0 বাদ দিব। 5কে 2 দ্বারা ভাগ দাও, 5কে 2 দ্বারা ভাগ দিলে 2 দুগুণ কত? 4, বেশি আছে কত? 1, সেই 1 বাদ দিয়ে দাও। 2কে 2 দ্বারা ভাগ দাও, 2কে 2 দ্বারা ভাগ দিলে কত হয়? 2 1কে 2, মিলে গেছে না, মিলে গেলে 0, মিলে গেলে 0, আর না মিললে যার জন্য মিলবে না সেটা বাদ দিয়ে দেবো। তো 1কে 2 দ্বারা ভাগ দাও, 1কে 2 দ্বারা ভাগ দেওয়া যায়? যায় না, এজন্য এখানে 0 লিখে এই একটা বাদ দিয়ে দেবো। তার মানে উত্তর কত বলো? 42 ডেসিমেল। আর এটার বাইনারি মান কত? 1 0 1 0 1 0। খেয়াল করো, 1 0 1 0 1 0। ওকে, এটা হচ্ছে কি বাইনারি মান। তো আমার বাইনারি মান বের করা হয়ে গেছে, আমার যেটা দরকার সেটা হয়ে গেছে। এখন আমি কি করব? এখন আমাকে যেটা করতে হবে, মাইনাস চিহ্ন আছে কার আগে বলো? মাইনাস চিহ্ন আছে 42-এর আগে। কার আগে? 42-এর আগে। তো এই 42-এর বাইনারি মান যেটা সেটাকে একের পরিপূরক দুইয়ের পরিপূরক করব, কারণ এর আগে মাইনাস চিহ্ন আছে। কি আছে? মাইনাস চিহ্ন। তাহলে মাইনাস চিহ্ন থাকলে এখন এই যে 1 0 1 0 1 0, দেখো তো এই 42 আর 20 যদি আমি যোগও করি কত হয়? 62 হয়। কত হয়? 62 হয়। আচ্ছা, তারপর দেখো 42 আর 20 62 হয়। আবার যদি 42 থেকে 20 বিয়োগ করি তাহলে কত হয়? 22 হয়। তো আমার একটা সূত্র মনে রাখবা যে 127-এর বেশি যদি হয়, মানে এই দুটো যোগ করে কিংবা বিয়োগ করে, কিংবা এখানে এই দুটোর মধ্যে কেউ একজন যদি 127 বা তার চেয়ে বেশি হয়, তাইলে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা একটা শূন্য দিয়ে সাতটা, মানে এই 27-এ বেশি হলে 15টা বানাই নিব, এখানে সামনে শূন্য দিয়ে 15টা বানাবো। আর 27 বা তার চেয়ে কম হইলে 7টা বানাই নিব সামনে শূন্য দিয়ে। তো দেখো তো মানে এখানে হয় মূলত 8টা। অনেকে প্রশ্ন করবা ভুল করছেন এই সেই হ্যান ত্যান, আগে বুঝতে হবে 8টা হয়, কিন্তু এখন নিচে একটা না এখন নিচ্ছি 7টা, হ্যাঁ, আর একটা পরে নেব, চিহ্ন বিটার একটা পরে নেব। তো 127 বা তার চেয়ে কম আছে না, দেখো তো 20 বা 42 যদি যোগ করি তো 62, 127-এর কম না, এজন্য 7টা বানিয়ে নিলাম। এবার করবো কি, একের পরিপূরক করব। কি করব? একের পরিপূরক করব। তো একের পরিপূরক করো। একের পরিপূরক কিভাবে করতে হয় মনে আছে? হ্যাঁ, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে কি 0, তারপরে আবার শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্য পরিবর্তে 1। এটার নাম কি? একের পরিপূরক। এটার নাম কি? একের পরিপূরক। পরিপূরক। এই একের পরিপূরকের সাথে 1 যোগ করো, তাহলে কত হয় দেখো, একের পরিপূরকের সাথে 1 যোগ করো, তাহলে একের 1 যোগ করলে কত হয়? 2। দুইয়ের বাইনারি মান কত? 10, 10-এর 0, হাতে আছে 1, হাতের 1 এই শূন্যর সাথে যোগ করো, তারপর এখানে আছে 1, এখানে আছে 0, এখানে আছে 1, এখানে আছে কত? 0, এখানে আছে কত? 1। তাহলে এটার নাম কি? দুইয়ের পরিপূরক। এটার নাম কি? দুইয়ের পরিপূরক। হ্যাঁ, আজকের এই অঙ্কটা করার পরে পরিপূরক নিয়ে আশা রাখি তোমার আর কোনো কনফিউশন থাকবে না। আজকের অঙ্কটা করার পরে দুইয়ের পরিপূরক নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? ওকে, তাহলে দুইয়ের পরিপূরক পাইছি না, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এবার আমরা যেটা করব, এখানে মান লিখবো। কি করবো? এখানে মান লিখবো। প্রথমে লিখবো কত? 20 লিখবো উপরে, প্লাস 20, আর 42 নিচে লিখবো, কারণ এর আগে মাইনাস আছে। এখানে একটা দাগ দেবো। কি করবো? এখানে একটা দাগ দেবো, এই যে, এই যে দেওয়ার পরে প্রথমে 20-এর যে মান সেটা লিখবো। তো 20-এর যে বাইনারি মান দেখো, 20-এর বাইনারি মান কত ছিল? এই যে 1 0 1 2 0 না, এখানে লিখবো 1 0 1 2 0। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বানিয়ে নিলাম। সাতটা, এখনো কিন্তু সাতটা, আমি আটটা এখনো বানাইনি, আটটা বানাবো একটু পরে। তারপরে এই যে মানটা পাইছি না, এই যে দুইয়ের পরিপূরক করে যেটা পাইছি না, এই দুইয়ের পরিপূরকের মান উপরে বসাই দেব। তাহলে বসাই দাও কত? 1 0 1 0 1 1 0 1 0 1 0 1 1 0। ওকে, বসাইছি, বসাইছি। কয়টা হইছে? সাতটা। এখন ওই যে বললাম না স্যার আপনি তো আটটা নিলেন না, নেওয়ার কথা আটটা, আপনি আটটা নিলেন না কেন? তাই সে আটটা আমি এখন পুরে নিচ্ছি, দেখো একটু খেয়াল করো, সে আটটা আমি এখন পুরে নিচ্ছি। এই যে 20-এর আগে কি প্লাস, এজন্য 0 বসাবো, আর 42-এর আগে কি মাইনাস, এজন্য কি বসাবো? 1 বসাবো। প্লাস থাকলে 0, মাইনাস থাকলে কত? 1। প্লাস থাকলে 0, মাইনাস থাকলে 1। এখন কি করতে হবে? এখানে যোগ করতে হবে। দেখো এ পাশে বিয়োগ করব, 20 থেকে 42 গেলে কত হয় বলো? 20 থেকে 42 গেলে মাইনাস 22 হয়। কত হয়? মাইনাস 22 হয়। মাইনাস 22, 20 থেকে 42 গেলে মাইনাস 22 না, বড়টার আগে মাইনাস 42, ওকে, বড়টাকে মাইনাস দেখে এখানে মাইনাস বসছে। ওকে, তারপর এখন দেখো এই যে এখানে যোগ করো, 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1-এর 1 যোগ করলে 2, 10-এর 0, হাতে আছে 1, হাতের 1 এই লাইনে বসাও, হাতের 1 এই লাইনে বসালে একই থাকে, 1-এর 1 2, 10-এর 0, হাতে আছে 1, হাতের 1 এই লাইনে যোগ করো 1, 1-এর 1 হাতের এই সরি হাতের কিছু নাই, 0 1 যোগ করলে 1, তারপর 0 1 যোগ করলে 1। খেয়াল করো এখন এই যে মান বের হয়েছে না, এই যে এখানে 22, 22-এর আগে কি মাইনাস, এখানে ঘরের মধ্যে কি হয়েছে মাইনাস না, তার আগে একটু বলো আমি কয়টা মান নিছি, 8টা নিছি না, এই 0 সহ এই যে চিহ্ন বিট, এই ঘরের মধ্যে যারা বসাইছে এটা কি চিহ্ন বিটে সাজানো গোছানো শৃঙ্খলা একটা নিয়ম। ওকে, এবার আমরা কি করবো, এটা বিপরীত মান লিখবো, একের শূন্য বিপরীত কত 1, মানে যখন দেখবা এরকম উত্তর বিয়োগ আসতেছে মাইনাস আসতেছে, উত্তর কি আসতেছে মাইনাস, তখন কি করতে হবে, এটাকে আবার একের পরিপূরক দুইয়ের পরিপূরক করবা, তাইলেই হবে। তো শূন্য শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে কত 0, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0। তারপর এটার সাথে কি করব, 1 যোগ করব, তাহলে 1-এর 1 2, 10-এর 0, হাতে আছে 1, হাতের 1 এখানে লিখো, তারপর 1 আছে, তারপর 0 আছে, তারপর 1 আছে, তারপর 0 আছে, তারপর 0 আছে, তারপর 0 আছে। ঠিক আছে, তাহলে এই 22-এর বাইনারি মান কত, এই যে 22-এর বাইনারি মান এই যে এইটা, আরে লাস্টে যেটা আছে এটা কি চিহ্ন বিট, লাস্টে যেটা আছে এটা কি চিহ্ন বিট, এখানে ক্যারি বিট নাই। ঠিক আছে, তুমি চাইলে 22-এর বাইনারি মানটা বের করে মিলে নিতে পারো। হ্যাঁ, 22-এর বাইনারি মান বের করে দেখো এটা মিলে কিনা। 22 2 দ্বারা ভাগ দাও, 11 দুগুণ 22 মিলে গেছে, 0 বাদ দাও, 11কে 2 দ্বারা ভাগ দাও, 5 দুগুণ 10 বেশি আছে 1, 5কে 2 দ্বারা ভাগ দাও, 2 দুগুণ 4 বেশি আছে 1, 2কে 2 দ্বারা ভাগ দাও, 2 1কে 2 মিলে গেছে 0, 1কে 2 দ্বারা ভাগ দাও, 0 লিখে 1 বাদ দিয়ে দাও, 1 0 1 1 0 1 0 1 1 0, জাস্ট মানে এভাবে অঙ্ক মিলে যাবে। সো এই হচ্ছে আমাদের এই অঙ্ক। এখানে যে অঙ্কটা ছিল এটা হচ্ছে মানে কাহিনী এভাবে আমাদেরকে সমাধান করতে হয়। ঠিক আছে, এভাবে আমাদের কি করতে হয়, সমাধান করতে হয়। সো তোমরা নিয়মিত যদি এরকম ক্লাসগুলো পেতে চাও চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলো। আর এইচএসসি 2026 এবং 27 ব্যাচের শিক্ষার্থীদের বলছি, যদি তোমরা তোমার আইসিটি বই নিয়ে খুবই চিন্তায় থাকো তাহলে আমার এই কোর্সটাতে একটু ভর্তি হয়ে দেখতে পারো। মানে মাত্র 499 টাকায় এখনও যে কোর্স করায় কেউ, এটাই তার দৃষ্টান্ত। জাস্ট 499 টাকা খরচ করলে তুমি যে যে সুবিধাগুলো পাবে আমার ক্লাস থেকে, আমার সিস্টেমটা অন্যদের চেয়ে একটু আলাদা। যেমন আমি জুম অ্যাপে ক্লাস করাই, আমার এখানে স্টুডেন্ট কম, জাস্ট জুম অ্যাপে অল্প কিছু স্টুডেন্ট ক্লাস করবে, যে কারণে খুব সহজে যে কোনো প্রশ্ন তুমি করতে পারবে। তারপর ক্লাসে প্রশ্ন করার সুযোগ থাকে, মানে যে কোনো সময় যে কোনো প্রশ্ন, স্যার এখানে বুঝতেছি না, স্যার ওই ক্যালকুলেশনটা কি হলো আরেকটু বুঝান না স্যার, এই যে এটা কিন্তু আমি বুঝি নাই স্যার, জাস্ট তুমি আমি কথা বলবো, আমার সাথে তুমিও কথা বলতে পারবা। তারপর দেখো বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, মানে তুমি 499 টাকা আজকে দিবা, দিয়ে ভর্তি হবা, তারপর তুমি একবার তোমার এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস করতে পারবে। তারপর আনলিমিটেড ক্লাস টাইম, মানে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা ক্লাস না, যত সময় তোমার টপিক শেষ না হবে তুমি না বুঝবা তত সময় ক্লাসটা করানো হবে। সো এখানে 2 ঘন্টা হতে পারে, 2.5 ঘন্টা হতে পারে, 3 ঘন্টা হতে পারে। তারপর দেখো অধ্যায় ভিত্তিক পরীক্ষা, মানে একটা অধ্যায় শেষ হবে দেন আমার দায়িত্ব শেষ না, পরীক্ষা নিব, তারপর তুমি তোমার মানে কতটুকু উন্নতি হলো সেটা তো দেখতে হবে, তাই না? ওকে, এরপর দেখো আমার ক্লাসের কিছু বিশেষত্ব আছে। বিশেষত্ব হচ্ছে আমি লেকচার শিট দিয়ে থাকি ফ্রিতে, পিডিএফ ফাইল তুমি এখনই ভর্তি হলে এখনই পেয়ে যাবা। তারপর রেকর্ড ক্লাস সুবিধা, মানে প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা থাকবে একদম বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত, যতগুলো তুমি ক্লাস করবে সব টপিক আকারে সাজানো থাকবে, যা তুমি দেখে যে কোনো সময় প্রবলেম সলভ করতে পারবা। ডাউট সলভিং সেশন, মানে মনে করো ক্লাস হয়ে গেছে অনেকগুলো টপিকের, দেন অনেকগুলো ডাউট তোমার কাছে জমে আছে, সেগুলো নিয়ে একদিন বসা হবে এবং ওই প্রবলেমগুলো সলভ করা হবে, শুধুমাত্র ওই দিন প্রবলেম সলভ হবে। তারপর হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধান, শুধু একটা টপিক আমি বুঝিয়ে দিয়েই ছেড়ে দিব না, বোর্ড প্রশ্ন প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন সলভ করা হবে পুরো আইসিটি বইয়ের। সো তুমি যদি আজকেই ভর্তি হও এই অফারটা পাবা। আমি কেমন পড়াতে পারি সেটা জানার জন্য কমেন্টে দেখো একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আসতে পারো। এছাড়াও তুমি যদি আরও অনেক কিছু জানতে চাও এই কোর্স সম্পর্কে, তাহলে প্লিজ এই নাম্বারে একটা কল দাও, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কল দাও, দিয়ে আরও বিস্তারিত জেনে নাও।